সোমবার সকাল 8টা থেকে শুরু হলো গোটা রাজ্যের সঙ্গে তেলিয়ামুড়া আরডি ব্লকের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব। কঠোর নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে শুরু হয়েছে এদিনের এই ভোট গণনা পর্ব। শান্তিপূর্ণভাবেই চলছে ভোট গণনা। নির্বাচন কমিশন নিরাপত্তার জন্য কঠোর ব্যবস্থা নিয়েছে। কেন্দ্রের মধ্যে শুধুমাত্র তাদেরই প্রবেশ করতে দেওয়া হচ্ছে যারা রাজ্য নির্বাচন কমিশনের স্বীকৃত অনুমতিপত্র নিয়ে যাচ্ছেন। পাশাপাশি সংবাদ মাধ্যমের কর্মীদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
আমি দীপা দেব, আমি উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সদস্য। আমি 1310 ভোটে জয়যুক্ত হয়েছি এবং কংগ্রেস পেয়েছে 477 ভোট আর লিড করেছে 833 ভোটে।
তো
বার্তা তো একটু ওই যে আমার গণদেবতারা ভোট দিয়ে জয়যুক্ত করেছে, আগামী দিন তাদের সঙ্গে কাজ করব একত্রভাবে এবং তাদেরকে সঙ্গে নিয়ে চলব।